নমস্কার, ভিলেজ কেনার তরফ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। চলে এলাম প্রতিদিনের মতো আবার আপনাদের সামনে মাছের এক রেসিপি নিয়ে। দেখুন, এই চিংড়ি মাছ নিয়েছি, চিংড়ি মাছের বাটি তরকারি করব, আর যে ডুমুর হয় চিংড়ি মাছ দিয়ে ডুমুরের তরকারি করব। চিংড়ি মাছ কাটবো। দেখুন, লেবু নিয়েছি, লেবুটা এইভাবে চুপড়ে দিলে চিংড়ি মাছের খোসাটা খুব তাড়াতাড়ি উঠে যায়। এবার এইভাবে মাখিয়ে দিতে হবে। চিংড়ি মাছের সাইজগুলো বড় বড় আছে বেশ, এই দেখুন ভালো সাইজের আছে। চিংড়ি মাছ ছাড়িয়ে নেবো খোসাগুলো। প্রথম থেকে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভিডিওটা আপনাদের দেখতে ভালো লাগবে। আর আপনার বাড়িতে এইভাবে চিংড়ি মাছের বাটি তরকারি আর চিংড়ি মাছ দিয়ে ডুমুরের তরকারি করে খেতে পারবেন। চলুন চিংড়ি মাছের খোসা ছাড়িয়ে নিই। দেখুন এইভাবে সব চিংড়ি মাছ আমি খোসা ছাড়িয়ে নেব। দেখুন পরিষ্কার করে মাছ ধুয়ে নিয়ে এসেছি। এবার মাছের এই কালোগুলো আমি কেটে বাদ দেবো। এখানে একটা কালো সুতোর মতো আছে, ওটা বাদ দেবো। এটা যদি মাঠে চিংড়ি মাছ হতো তাহলে কিন্তু আমি এটা বাদ দিতাম না, যেহেতু এটা ফিশারি চিংড়ি, ওগুলো না বাদ দিলে এটা বের না বের করলে খেলে শরীর খারাপ হয়। দেখুন এই সুতোর মতো একটা বেরিয়েছে। দেখুন মাথাটাও আমি ছাড়িয়ে নিলাম। মাছটা পরিষ্কার করা ধুয়ে নেওয়ার পর মাথাটা কিন্তু ছাড়াবো। দেখুন একটা ছাড়িয়ে নিয়েছি। ছোটোগুলো কিন্তু আমি ডুমুরের তরকারিতে দেবো, আর বড়গুলো চিংড়ি মাছের ভাপা করবো। দেখুন এই যে আর একটা মাছ নিয়েছি, দেখুন এটা এই দেখুন এই সুতোর মতো বেরিয়েছে। প্রত্যেকটা চিংড়ি মাছে আমি কিন্তু এগুলো বের করব। মাথাগুলো দেখুন, মাছ ধুয়ে নেওয়ার পর মাথা ছাড়িয়েছি। এইভাবে প্রত্যেকটা চিংড়ি মাছের আমি এটা বের করে নেব।
দেখুন সব চিংড়ি মাছ পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসার পর কালো সুতোর মতো ওগুলো কেটে সব বের করে নিয়েছি, মাথাও খোসা মাছ ছাড়িয়ে নিয়েছি। এবার মশলাগুলো করে নিয়ে আসি। দেখুন চিংড়ি মাছ ভাপা করব। আমি একটা টিফিন কৌটা নিয়েছি, এর মধ্যে চিংড়ি মাছগুলো তুলে নেব। এখানে প্রায় তিনশো গ্রাম চিংড়ি মাছ আছে। ভাপা করব, তার আগে দেখুন কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে একটা স্ট্যান্ড দিয়েছি, জল ফুটতে শুরু করেছে। চিংড়ি মাছ নিয়েছি। এবার এক এক করে আমি সব উপকরণ বলছি। এটা এইখানে দুটো ভাগ আছে, এটা ঝালের জন্য লঙ্কা গুঁড়ো নিয়েছি আর এটা কালারের জন্য নিয়েছি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ আছে, পেঁয়াজ বাটা, কাঁচা লঙ্কা চেরা, এখানে আছে জিরে আর তেজপাতা একসঙ্গে বাটা আর আদা বাটা আর সর্ষের তেল। চিংড়ি মাছ ভাপা কিন্তু সর্ষের তেল দিয়ে করতে হয়, আর সর্ষের তেল দিয়ে রান্নাটা করলে খুব ভালো লাগে খেতে। দেখুন পেঁয়াজ বাটা, এখানে বড় সাইজের একটা পেঁয়াজ নিয়েছি, দিয়ে দেব। আদা বাটা, তেজপাতা আর জিরে বাটা, হলুদ গুঁড়ো এক চামচের একটু কম নিয়েছি, আর কালারের জন্য লঙ্কা গুঁড়ো এক চামচ, আর ঝালের জন্য দেখুন এক চামচের কম, এটা খুব কিন্তু ঝাল আছে। আর পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, সর্ষে তেল দিয়ে দেবো। সব কিছু উপকরণ দিয়ে দিয়েছি, এবার ভালো করে মেখে নেব। চিংড়ি মাছ দিয়ে তো অনেক কিছু রান্না করে খেয়েছেন আপনারা, তো এইভাবে একবার চিংড়ি মাছ দিয়ে ভাপা করে খাবেন, দেখবে সত্যি খুব ভালো লাগবে খেতে। সব কিছু উপকরণ ভালো করে মেখে নিয়েছি। এখানে কিন্তু খুব সামান্য আমি জল দেবো, বেশি জল ব্যবহার করব না। এই ফুটন্ত গরম জল একটু নিচ্ছি, না থাক, এখান থেকে একটু গরম জল নিচ্ছি, গরম জল দিয়ে দেবো। উপর থেকে কাঁচা লঙ্কা চেরা দেবো।
আর একটু সামান্য সর্ষের তেল উপরে দিয়ে দেব। ঢাকনাটা লাগিয়ে এ দেখুন স্ট্যান্ড আছে, স্ট্যান্ডের উপরে এইভাবে চিংড়ি মাছ রেখে দেবো, দিয়ে ঢেকে দেবো। চিংড়ি মাছ ভাপা বসিয়ে দিয়েছি, তার ফাঁকে আমি ডুমুর, আলু আর বেগুন কেটে নেবো। ডুমুরটাকে দেখুন এইভাবে আমি চার খণ্ড করলাম। ডুমুর কিন্তু দেখুন নরম আছে, আর ডুমুর খেতে পারলে খুবই ভালো। অনেকটা দূরে একটা গাছ আছে বড়, সেখান থেকে কাল পেড়ে নিয়ে এসেছিলাম। দেখুন এই জন্য একটু কালো ভাব চলে এসছে। ডুমুর দিয়ে তো আমরা তো প্রায় ভাজা করে খাই, ডুমুর এমনি সেদ্ধ করে খাই। আজকে ভাবলাম একটু চিংড়ি মাছ আছে, চিংড়ি মাছ দিয়ে আলু বেগুন দিয়ে ডুমুরের তরকারি করবো, ভালো লাগবে খেতে। দেখুন ডুমুর আলু বেগুন কেটে নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসেছি। এবার চিংড়ি মাছের ভাপাটা খুলে দেখবো, প্রায় হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে নিচ্ছি। কড়া বসিয়ে দিচ্ছি, ডুমুর আলু আর বেগুনটা সেদ্ধ করে নেব। জল দিয়ে দেব, হলুদ গুঁড়ো, লবণ। এটা একটু সময়ের জন্য সেদ্ধ করে নেব। ডুমুর আলু বেগুন সেদ্ধ হয়ে গেছে। একটা ঢাকা নিয়েছি, দেখুন জলটা ছেঁকে নেব।
ডুমুর রান্না করব। দেখুন তার উপকরণগুলো: পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, একটা তেজপাতা নিয়েছি, হলুদ গুঁড়ো, সামান্য লঙ্কা গুঁড়ো আর চিনি নিয়েছি, জিরে বাটা আছে, পেঁয়াজ কুচি আছে, আদা বাটা আছে আর লবণ আছে আর সর্ষের তেল। চিংড়ি মাছ নিয়েছি। দেখুন চিংড়ি মাছের মধ্যে লবণ আর হলুদ মাখিয়ে নেব। কড়া গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো, চিংড়ি মাছ দিয়ে দেবো। চিংড়ি মাছ কিন্তু খুব কড়া করে ভাজবো না। একটা তেজপাতা দিয়ে দিলাম, শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়ে দেবো, পেঁয়াজ কুচি দিয়ে দেবো। এগুলো ভাজা আছে, তার ফাঁকে দেখুন চিংড়ি মাছ যে ভাপা করেছি আমি, সেগুলো এখনো গরম। খুলে দেখি কি অবস্থায় আছে। এতটা গরম খুলতে পারছি না। বাবরে বাপ, কি করে খুলবো রে। খোলা হয়েছে। দেখুন চিংড়ি মাছ ভাপা এই জায়গাটা ঢেলে নেব। খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এই দেখুন চিংড়ি মাছ ভাপা। বন্ধুরা দেখুন এই যে পুরো চিংড়ি মাছে ভর্তি, যা লাগবে না খেতে আজকে। আজকে দুপুরে একদম কি বলবো দারুণ খাওয়া দাওয়া ব্যাপার। আদা বাটা দিয়ে দেবো, জিরে বাটা, সামান্য লঙ্কা গুঁড়ো দিচ্ছি, হলুদ গুঁড়ো, মশলা তলায় বসে যাচ্ছে, খুব সামান্য জল দিচ্ছি। মশলা কষা হয়ে গেছে। সেদ্ধ করে রাখা ডুমুর আলু বেগুন দিয়ে দেবো। পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। সেদ্ধ সময় দিয়েছিলাম সেই জন্য খুব কম দিচ্ছি। আর চিনি, চিনিটাও দেখুন কতটা দিচ্ছি। ডুমুরে একটু মিষ্টি স্বাদ হলে খেতে ভালো লাগবে। খুব সামান্য কিন্তু এখানে জল দেবো, আগে থেকে সেদ্ধ করা হয়ে আছে, বেশি জল দেবো না। আবার একটু সময়ের জন্য ঢেকে দেবো। বন্ধুরা দেখুন ডুমুর চিংড়ি হয়ে গেছে। এটা মাখো মাখো থাকলে খেতে ভালো লাগবে। একটা জায়গা ঢেলে নেবো। বন্ধুরা দেখুন এই যে ডুমুর চিংড়ি আর এই চিংড়ি মাছ ভাপা। আজকে কিন্তু দুটো রেসিপি যে করেছি, মানে যে রান্না দুটো করেছি, পুরো চিংড়ি মাছ দিয়েই রান্নাটা করেছি। এটা তো পুরো চিংড়ি মাছ আছে, আর এটা তো চিংড়ি মাছ দেখুন কত চিংড়ি মাছ দেখাও যাচ্ছে, আর খেতে ভালো লাগবে। আপনারাও বাড়িতে এইভাবে ডুমুর চিংড়ি রান্না করে খাবেন, দেখবে সত্যি খুব ভালো লাগবে। তার সঙ্গে থাকছে চিংড়ি মাছ ভাপা। আজকে দুটো পদটাই সুন্দর, খেয়ে পুরো একদম কি বলবো চেটে পুটে আঙুল দিয়ে খেতে হবে। ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। এর থেকে আরও ভালো ভালো রান্না আপনাদের আমি করে দেখাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরে ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।